আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। অনেকে জানতে চান যে বর্তমানে আসলে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে কোন দেশটির ভিসা রেশিও ভালো আছে, অথবা কোথায় অ্যাপ্লাই করলে একটু সহজভাবে ভিসা পাওয়া যাবে, অথবা অনেকে মোস্টলি যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে যে কোথায় অ্যাপ্লাই করলে একটু কম সময়ের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাব বা ভিসা অ্যাপ্রুভালটা কম সময়ের মধ্যে পাবো। সো সেক্ষেত্রে আপনাদের কিন্তু বর্তমানে এই যে কোয়ারিজগুলো আছে সবগুলোর জন্যই একটা হচ্ছে বেস্ট চয়েস হবে সুইডেন, কারণ সুইডেনের ভিসা রেশিওটা বর্তমানে ভালো আছে। অ্যান্ড অনেকে আরও একটা প্রশ্ন করেন যে এই হচ্ছে এই যে যতগুলো কান্ট্রি আছে এর মধ্যে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যাবে কিনা, বাংলাদেশে এম্বাসি আছে কিনা। সো সবগুলোর জন্যই অ্যান্সার কিন্তু আপনার সুইডেনই হবে। তার কারণ হচ্ছে গিয়ে সুইডেনের এম্বাসি কিন্তু ঢাকাতেই রয়েছে। সো আপনারা খুব সহজেই ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা করতে পারবেন। সেকেন্ড অ্যান্সার হচ্ছে ভিসা রেশিও, যেটা ভিসা রেশিওটা বর্তমানে সুইডেনের অনেক ভালো। আগে যেরকম ভিসা হতো তার থেকে বেশি ভিসা হচ্ছে। বলবো না যে <clears throat> আপনারা অ্যাপ্লাই করলেই হচ্ছে গিয়ে সবারই ভিসা হচ্ছে, not like that, but যাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড একটু ভালো, যাদের প্রোফাইলগুলো একটু স্ট্রংভাবে হচ্ছে সাজানো যায় অথবা ডকুমেন্টসগুলো যদি স্ট্রংভাবে প্রেজেন্ট করা যায়, তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়, কারণ ভিসা দেওয়ার জন্য তারা বর্তমানে ইন্টারেস্টেড আছে। দেন হচ্ছে গিয়ে সময়ের যে বিষয়টা, যেমন আপনারা যদি অন্য কোনো কান্ট্রির কথা হচ্ছে জানতে চান, যেমন বর্তমানে আছে এস্তোনিয়া, দেন জার্মানি, ফ্রান্স, এরপরে হচ্ছে ইটালি, এই কান্ট্রিগুলোর কথা যদি বলেন তাহলে কিন্তু আপনি যখন অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন সাবমিট করার পরেও হয়তো আপনার দুই মাস তিন মাসের মতো, আর কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে এর থেকেও বেশি সময় লেগে যায় শুধুমাত্র তাদের আপডেট জানার জন্য, অর্থাৎ আপনার ভিসাটা হয়েছে কিনা অথবা আপনার অ্যাপ্রুভাল এসেছে কিনা এটা জানতেই আপনার হয়তো অলমোস্ট থ্রি ফোর মান্থসের মতো বসে থাকতে হয়। প্লাস পাসপোর্টটা যেহেতু ওখানে জমা রাখতে হয়, এটা একটা বড় হ্যাসেল যে আপনি পাসপোর্টের মাধ্যমে হচ্ছে অন্য কোথাও অ্যাপ্লাই করতে পারছেন না, পাসপোর্টের মাধ্যমে অনেক কাজ থাকে সেগুলো করতে পারছেন না, কারণ পাসপোর্টটা তারা জমা রেখে দিচ্ছে অ্যান্ড সেটা টাইম মতো ব্যাক করছে না। সো এই কারণে এই হ্যাসেলগুলো কিন্তু সুইডেনের হচ্ছে গিয়ে ক্ষেত্রে নেই, কারণ সুইডেন হচ্ছে আপনার অ্যাসেসমেন্টের জন্য মাত্র তিন সপ্তাহ সময় নেয়, সাধারণত দুই সপ্তাহ সময় লাগতো প্রিভিয়াসলি, বাট এখন ভিসা রেশিওটা হচ্ছে আগের থেকে বেটার। সো ভিসা অ্যাপ্লিকেন্টও বেশি, অনেক অ্যাপ্লিকেন্ট বেশি হওয়ার কারণে তাদের অ্যাসেসমেন্ট টাইমটা জাস্ট ওয়ান উইক বেড়ে গিয়েছে, তাতে অন্যান্য কান্ট্রির তুলনায় খুবই কম, এটা মাত্র twenty one days. So within twenty one days, not like যে আপনার এতদিন সময় লাগবে। সো আপনার সর্বোচ্চ হচ্ছে গিয়ে তিন সপ্তাহ ওয়েট করতে হবে, তার মাঝামাঝি হতে পারে আপনি দশ দিনেও রেজাল্ট পেয়ে যেতে পারেন, ফিফটিন ডেজেও পেয়ে যেতে পারেন। সো এই টাইমটার মধ্যেই কিন্তু আপনারা ভিসার যে অ্যাপ্রুভাল তো ডেফিনেটলি হচ্ছে গিয়ে যদি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, আর সামহাও হচ্ছে গিয়ে যে কোনো ধরনের রেজাল্টই আপনারা পেয়ে যাবেন এই টাইমের মধ্যে। আর প্লাস হচ্ছে এটার আরও একটা পজিটিভ সাইট রয়েছে, সেটা হচ্ছে আপনাদের যে ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেসটা, এটাও কিন্তু খুব সহজভাবে আপনারা সুইডেন এম্বাসির মাধ্যমে করতে পারবেন কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। কারণ অন্যান্য হচ্ছে গিয়ে যে এম্বাসিসগুলো রয়েছে বা কান্ট্রিগুলো রয়েছে সেখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটাও একটা ঝামেলা। যেমন এস্তোনিয়ার বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াই যাচ্ছে না, প্রায় হচ্ছে স্লটসগুলো সবই অ্যাভেলেবেল দেখায় এবং স্লটস পাওয়া যায় আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন বা অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন সেই সময় থেকে আরও দুই মাস বা তিন মাস পরে। সো এটা কিন্তু অনেক লং একটা টাইম, মানে আপনার একটা কাজ করতেই ফার্স্ট হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনার দুই মাস সময় চলে যাচ্ছে, সেকেন্ড হচ্ছে আপনি জমা করবেন, জমা করার পরে সেটার রেজাল্ট আসতে দেখা যাচ্ছে আরও তিন মাস চার মাস চলে যাচ্ছে, অলমোস্ট ছয় সাত মাসের একটা ব্যাপার। সো এই কারণে সুইডেন এম্বাসির ভিসা রেশিও যেহেতু ভালো, প্লাস অ্যাসেসমেন্ট টাইমটাও কম এবং হচ্ছে গিয়ে এটার এম্বাসিও ঢাকাতে রয়েছে, খুব সহজভাবেই আপনারা জমা করতে পারবেন। সো প্লাস অ্যাপয়েন্টমেন্টের তো প্রয়োজন হচ্ছে না, এই কারণে আপনাদের জন্য যারা হচ্ছে গিয়ে কম সময়ে এবং একটু সহজভাবে অ্যাপ্রুভাল পাওয়া যাবে যদি প্রোফাইলটা ঠিকভাবে রেডি করা যায়, সেরকম কোনো কান্ট্রি হচ্ছে চুজ করতে চান, অবশ্যই বর্তমানে সুইডেন বেস্ট চয়েস হবে। এটা যদি আপনি তিন চার মাস আগে হচ্ছে গিয়ে বলতেন তাহলে কিন্তু এই রেশিওটা ছিল না, বাট এখন বর্তমানে ভিসা রেশিওটা বেড়েছে বা আগের থেকে বেটার হয়েছে। সো ডেফিনেটলি যারা কিনা সেনজেনের যে কোনো একটা কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান আপনারা সুইডেনটাকে চুজ করবেন, সব দিক থেকেই এই কান্ট্রিটা চুজ করে আপনারা বেনিফিটেড হবেন ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রেও, প্লাস হচ্ছে টোটাল অ্যাসেসমেন্ট বা প্রসেসিংয়ের যে বিষয়টা সেটা কোনো হ্যাসেল ছাড়াই, হ্যাসেল ফ্রি একটা প্রসেস, খুব কম সময়ের মধ্যেই কিন্তু আপনারা টোটাল প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। সো ডেফিনেটলি সুইডেন আপনাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। এছাড়াও ভিসা প্রসেসিং সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।